সবাই একতাবদ্ধ হন সবাই জায়গা থেকে আসো ওয়েলকাম আমরা মেহমানদারি করতে জানি আমাদের মেহমানদারি পুরা বাংলাদেশের মধ্যে সেরা মেমানদারি হবে আপ্যায়ন সেরা হবে তবে তুমি স্টেজে উঠার আগে আমার ওই বারোশত কোটি টাকার হিসাব দিতে হবে যেই বারোশত কোটি টাকা তুমি যথাযথভাবে ব্যয় না করার কারণে এই দুই সালের বন্যায় পর্যন্ত ওই বন্যার্য অঞ্চলের মানুষগুলা কষ্ট করছে তাদের আহাজারি আল্লাহর আসমানে উঠছে ওই আহাজারি যদি ওই মানুষগুলোর উপরে পড়ে এই শহরের অধিবাসীগুলোর উপরে পড়বে আমরা কিন্তু আমরা তো প্রত্যেক নিস্তালা তালা থেকেও বলে উঠে গেছি যা ভুল হয়েছে না হয়েছে এবার সবাই বদ্ধ হন যে এবার এনসিপি আসবে তারা স্টেজে উঠার আগে আমাদের কাছে আমাদের হিসাব ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানুষের জন্য আমার জন্য আপনার জন্য প্রত্যেকের জন্য উঠেছে তাহলে এই টাকা আজকে বারো শত কোটি টাকা রাষ্ট্রীয় ভাবে এক হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে আর এই সমন্বয় নিয়ে আপনারা শোনেন নাই এনসিপির এই সমন্বয়ক যারা ওই যে বারোশো কোটি টাকা উঠেছিল আমাদের ওনার এনসিপি আসতে সমন্বয়ের দ্বারা ওই যে জাতি এবার একতাবদ্ধ হয় এনেইবাসী হাতের না এনসিবি তবে জাতি সমাজে একতা হয়নি বাসী